Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। জোকাতে রয়েছে, গুরুকুলে রয়েছে সেকেন্ড ব্লক গুরুকুল। 2024-এর বিদ্যাদেবীর আরাধনায় কামালদা 2 নম্বর যে স্কুলটা রয়েছে বিবেকানন্দ মিশনের পর গুরুকুলে ঢুকছে। জোকাতে অবস্থিত, গায়ে গায়ে লেগে রয়েছে গুরুকুল এবং বিবেকানন্দ মিশন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। সরস্বতী পুজো উপলক্ষে কামালদা 10 থেকে 15টা স্কুল আপনাদেরকে উপহার দেবে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। Gurukul school Diamond Harbour road থেকে জাস্ট 2 মিনিট হেঁটেই আপনি পেয়ে যাচ্ছেন গুরুকুল বিদ্যা মন্দির সেকেন্ডারি স্কুল। দারুণ দারুণ, এখানে ছেলে মেয়েরা সবাই একসাথে পড়াশোনা করে, প্রচুর স্পেস এই জায়গাটায়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আপনারা সেই ছবি দেখছেন 2024 সালের সরস্বতী পূজা। বাবু
শিওনা সামন্ত।
কোন ক্লাসে পড়িস?
4।
4। পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
আন্টিরা কেমন পড়াচ্ছে?
ভালো।
মা বাবার কথা শুনিস? সরস্বতী পূজা আজকে? আচ্ছা, সরস্বতী বানানটা বল ইংলিশ আর বাংলাতে। সরস্বতী পূজা, তাই তো? কি জন্য করা হয়?
বিদ্যার জন্য।
মানে আমাদের পেটে বিদ্যে নেই বলে বিদ্যা ঢোকাতে চাস, তাই তো? কি নাম?
অঙ্কিত পুরকাইত।
কোন ক্লাস?
4।
4।
হ্যাঁ।
সরস্বতী বানানটা বল। কেন মাথা কি হলো? মাথা তো ঠিক আছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখ, কি নাম আছে তোর?
অনুষ্কা মণ্ডল।
কোন ক্লাস?
5।
ভাই, সরস্বতী বানান
SARASWATI।
Bangla?
দন্তাস্বয় ব র দন্তাস্ব তয় দীর্ঘি।
হ্যাঁ,
দন্তাস্ব তয় দীর্ঘি।
দন্তেশ্বর র, তারপরে
দন্তাস্বয় বয়।
মারা এইভাবে যদি পাশ করিয়ে দেন তাহলে তো হয়ে গেল। এটাকে বলা হতো 80 দশকের টুকলি করা। কামালদা প্রচুর টুকলি করেছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে গুরুকুল বিদ্যা মন্দিরের সেকেন্ডারি স্কুলে কামালদা রয়েছে। এ কি নাম তোর?
আয়াত পারভিন।
হ্যাঁ পারভিন, কেমন, কোন স্কুলে পড়িস এখানে?
হ্যাঁ।
কোন ক্লাস?
ক্লাস 3।
3। পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
আন্টিরা কেমন?
ভালো।
মা ভালো না বাবা ভালো? আজকে আচ্ছা দুজনেই ভালো।
দুজনেই ভালো।
সরস্বতী পুজোটা কেন করা হয়?
সরস্বতী পুজোটা বিদ্যা দেয়।
ও বিদ্যা দেয়। আচ্ছা, সরস্বতী বানান জানিস?
SARASWATI।
আর বাংলা
বাংলাটা জানি না আমি।
পারবি না? ও দাদা কেমন লাগছে?
ভালো লাগছে।
সরস্বতী পুজো সবাই বাচ্চারা আনন্দ করবে। হ্যাঁ, তোদের আজকে খাওয়া দাওয়া আছে?
জানি না ওখানে।
জানেন?
খাওয়া দাওয়া না না না, মনে হচ্ছে না।
খাওয়া দাওয়া নেই। কামাল কলকাতার সাথে থাকো, ইউটিউব চ্যানেলটা সবাই দেখো।
আমার ঋষি ভট্টাচার্য।
আদিত্য সিং।
ওটা কি?
তিলক।
ও তুই?
রাহুল সর্দার।
আচ্ছা, কোন ক্লাস সব?
সৌমদীপ মন্ডল। আমরা সব 8 Yes, 8C।
এইটে? ও 8C, C means section.
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কেমন স্কুলটা?
স্কুলটা হেভি।
আন্টিরা কেমন?
আন্টিরাও ভালো।
স্যাররা?
স্যাররাও হেভি।
স্যারাও ভালো।
পড়াশোনা করছিস?
হ্যাঁ
হ্যাঁ, ঠিকঠাক চলছে।
ফাঁকিবাজি চলে মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হালকা হালকা চলে।
হ্যাঁ, টিকটক হয় মোবাইলে?
হ্যাঁ, না টিকটক হয় না, টিকটক
না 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 না।
ও, মামার কথা শুনছিস?
টিকটকটা। হ্যাঁ,
আজকে সরস্বতী পুজো কি করবি মেনলি?
জানি না, ঘুরবো ঘুরবো আপাতত ঠিক নেই।
হ্যাঁ আচ্ছা, জানিস না, ঘুরবো।
এবার যাই কোথায়।
আচ্ছা, সরস্বতী পুজো ছাড়া আজকে আরেকটা কি দিন আছে রে?
Black day.
Black day.
ও ব্ল্যাক ডে, তুই পড়েছিস সেটা। কি হয়েছিল সেদিন?
পুলওয়ামা অ্যাটাকে 40 জন মারা গেছিল ইন্ডিয়ান আর্মির।
তো সেটার জন্য আমাদের সবার দোয়া বা প্রার্থনা করা উচিত, তাই তো?
হ্যাঁ
তবেই তো আমরা তো হাসাখুশি করছি।
একদম।
আর একটা কি দিন আজকে?
আর তা যাই
আমি জানি
আর একটা কি দিন আজকে? 14ই ফেব্রুয়ারি,
কোথায়?
সরস্বতী পুজো আর
সরস্বতী পূজার ব্ল্যাক।
Valentine's day.
ও।
ও, কামাল কলকাতার সাথে থাকো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গুরুকুল স্কুলের এত বড় লম্বা একটা করিডোরের মধ্যে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঢুকে গেছে। এরা নিজেদের হাতে সাজিয়েছে, দারুণ একটি ডেকোরেশন করেছে। মায়ের রূপ দেখছি, তার সাথে দিদিমণিরা সব উপস্থিত। এইভাবে সাজানো হয়েছে মায়ের বেদিটা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই চলে এসছে গুরুকুলে। দিদি, কি নাম আপনার?
চন্দ্রা মিত্র।
আচ্ছা, আপনি টিচার?
না না না, আমি non teaching staff।
Non teaching staff.
হ্যাঁ,
আচ্ছা, আপনার এইখানটা মানে কি হবে আজকে?
সরস্বতী পুজো।
সবাই মিলে আনন্দ করবে?
হ্যাঁ, সবাই মিলে আনন্দ।
কোনো খাওয়া দাওয়ার প্রোগ্রাম রয়েছে কি?
হ্যাঁ, খাওয়া দাওয়ার প্রোগ্রাম মানে
কালচারাল কোনো প্রোগ্রাম আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলুন, পুজো শুরু হবে কিছুক্ষণ বাদে। কামালদা গুরুকুল স্কুলে আছে। কামালদা সেই স্কুলটা ভালো লাগে। এই প্রথম আসলাম, দেখি স্যারদের সাথে করব আর আরও দিদিমণিদের সাথে কথা বলবো।
মৌসুমী দত্ত।
আপনি ভাই বলুন।
হ্যাঁ, আমি গুরুকুল স্কুলের vice principal. Gurukul Vidya Mandir secondary school আমাদের স্কুলের নাম।
আচ্ছা দিদি, এই স্কুলটা কত বছর হলো বা পুজোটা কত বছর?
পুজোটা একদম প্রথম থেকেই আমাদের স্কুল প্রতিষ্ঠিত হচ্ছে 2001 সালে।
আচ্ছা,
আমি 2000 প্রথম থেকেই আমি স্কুলে আছি, এত বছর ধরে।
তার মানে 23 বছর কেটে গেল।
হ্যাঁ, 23 বছর ধরেই ছোট বড় আকারে।
তখন কিন্তু এই স্কুলটা এখানে ছিল না।
না না, আমাদের স্কুল ছিল হচ্ছে 68 মিত্র কলোনি।
মিত্র কলোনিতে, হ্যাঁ মিত্র কলোনিতে ছিল, ঠিক।
মিত্র কলোনি।
দিদি, আজকে কি হবে?
আজকে আমাদের পুজো হবে, পুজো অঞ্জলি হবে, টিচার এবং স্টাফরা সবাই মিলে এটা করি প্রত্যেক বছরই এবারের মতন। এবারে আমাদের স্কুলে আইসিএসসি আইএসসি পরীক্ষা চলার জন্য আমাদের এখানে একটা বিশেষ প্রথা আছে। এখানে আমরা সবাইকে বসিয়ে সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা সবাই বসে একসাথে আমরা ভোগ খাই। কিন্তু এবার প্যাকেট সিস্টেম করা হয়েছে এই কারণে যে এখন স্কুলে আমাদের পরীক্ষা চলছে, বোর্ডের পরীক্ষা চলছে, এই জন্য এই আয়োজনটা করা যায়নি। কালকেই পরীক্ষা আছে আইএসসির, যার জন্য আমরা সব বাচ্চাদেরকে একসাথে এই ভোগের প্যাকেট ডিস্ট্রিবিউশন করা হবে।
তাই জন্য কিছুটা জৌলস কম আছে 2024-এ সরস্বতী পুজো।
হ্যাঁ, জৌলস কম হবে না, একটু পরে বেলা বাড়লে সবাই আসবে। ভোগ প্রসাদ 500-600 তো হবেই।
কজন আসবে স্টুডেন্ট, কজন আসবে? বাহ! আর আপনারা সব টিচাররা?
হ্যাঁ, সব টিচাররা, স্টাফ মেম্বার যারা আছেন 100 প্রায়, মানে সব মিলিয়ে 100 জন আছে, মানে টিচার অ্যান্ড স্টাফ মিলে।
কত টিচার রয়েছে এখানে? গত বছর রেজাল্ট কেমন হয়েছিল গুরুকুলে?
গুরুকুলের রেজাল্ট বরাবরই ভালো হয়।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বরাবরই ভালো হয়, স্ট্যান্ডার্ড হয়।
হ্যাঁ, বরাবরই ভালো হয়, বরাবরই ভালো, স্ট্যান্ডার্ড হয়।
হ্যাঁ, অনেক শুভেচ্ছা রইল দিদি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই জায়গাটা পিছনের দিকটা এদের এত সুন্দর মাঠ, একদম চারদিকে ফুল গাছ দিয়ে ঘেরা, আর মাঠে সবুজ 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 গাছ, দারুণ দারুণ। বাচ্চারা খুব সুন্দরভাবে আনন্দ করতে পারবে। এই মাঠে তাদের স্পোর্টস হয়, নানা রকমের অনুষ্ঠান হয়, সবাই এসে এখানটায়, বা যাদের গার্জেনরা রয়েছেন সবাই অভিভাবকরা এসে এখানে ঘোরাফেরা করতে পারে। চারদিকে কংক্রিটের মধ্যে কিন্তু এত সুন্দর এক টুকরো মাঠ গুরুকুল কিন্তু রেখে দিয়েছে। তাই এদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই কামাল কলকাতা ইউটিউব চ্যানেল।
আমার নাম গোবিন্দচন্দ্র দে, আমি এই স্কুলের টিচার।
আপনি আচ্ছা, 23 বছর বয়স হয়ে গেল স্কুলটা।
স্কুলটার 23 বছর বয়স হয়েছে।
হ্যাঁ, রেজাল্টও আপনাদের স্যার ভালো খুব।
খুব ভালো, thank you very much. আপনারা সবাই জেনেছেন বলেই এইটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের, আমাদের টিচারদের অক্লান্ত পরিশ্রম, গার্জেনদের তাদের সহযোগিতা, আর স্টুডেন্টদের অবশ্যই, আর অবশ্যই মা সরস্বতীর একটা আশীর্বাদ তো একদম ভীষণভাবে রয়েছে বলেই হয়তো আমরা কৃপাধন্য সবারই কাছে।
রয়েছে।
আর
এবছর তো আপনাদের পরীক্ষা চলছে
এবছরে পরীক্ষা চলছে, আইএসসি শুরু হয়ে গেছে,
কাল থেকে।
দুটো দিন হয়ে গেছে। এবার আইসিএসইটা 21 তারিখ থেকে হবে।
আচ্ছা, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে খাওয়া দাওয়ার।
একদম না, আমাদের খাওয়া দাওয়া তো আছেই। এবারে কি হয়, পুজোর সময় আমরা প্রসাদটা সবাইকে দিতে চাই, আবার স্কুলেরও পরীক্ষাটা শুরু হয়েছে, প্রত্যেকটা স্টুডেন্ট যেন হয় না বাড়িতে, তারপরে অনেক দূর দূর থেকে স্টুডেন্ট আসে, পৌঁছাতে পারে না, তাই প্রসাদটা যেন প্রত্যেকটা স্টুডেন্ট পায় সেই রকমভাবেই আমরা ব্যবস্থা করেছি, যে একটা প্যাকেট সিস্টেম।
এমনি অন্য কালচারাল প্রোগ্রাম আজকে নেই
কালচারাল প্রোগ্রাম তো হবেই, সব দেখতেই পাচ্ছেন। ইনস্ট্যান্ট আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়,
কীরকম?
এই কোনো স্টুডেন্ট যেরকম ইন্টারেস্টেড তাদেরকে জিজ্ঞেস করা হয়, কোনো গান, কোনো কবিতা, একদম instant.
আচ্ছা, ইনস্ট্যান্ট
R they all are ready, মানে ভীষণভাবে তারা কালচার এক ভীষণভাবে।
হ্যাঁ আগ্রহী। অনেক শুভেচ্ছা রইল স্যার, ভালো থাকবেন।
আপনাদেরও thank you very much.
কাম Kamal Kolkata YouTube channel, এটা রেখে দিন, সবাই দেখবেন। আপনার নামগুলো একটু বলুন দিদি।
হ্যাঁ, তানিয়া সেনগুপ্ত।
আপনার নাম?
সুতপা মজুমদার।
দিদি আপনার?
রমা দে।
আপনার?
শর্মিষ্ঠা চ্যাটার্জি।
আপনার?
ঋতুপর্ণা দাস।
বাহ, আপনার?
পায়েল সেনগুপ্ত।
সবাইকে এক মানে ফ্রেমে রাখলো কামাল কলকাতা। একটু এদের জন্য একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন স্যার দিদিমণিদের জন্য। দারুণ লাগছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে সাবস্ক্রাইব করে। স্কুলটার স্টাফদের দেখাচ্ছি, সবাই আজকে সাজু গুজু করে এসছে। আর 14ই ফেব্রুয়ারি 2024 সালে কামালদার জোকা গুরুকুল স্কুলে উপস্থিত। কামাল কলকাতার সাথে তাকো, সুন্দর সুন্দর ফুলের বাহারের মধ্যে দিয়ে সরস্বতী পুজো শুরু হতে চলেছে গুরুকুল স্কুলে। কি নাম বল?
আরাধ্যা হালদার।
আচ্ছা বাবা, তুমি আজকে সরস্বতী পুজো, আজকে সরস্বতী বানানটা বলো না একটু, আমি শিখে নিই তাহলে। বলতে পারবে না? গান গাইতে পারবে? একটা একটা গাও, দু লাইন গাও।
গান গাও, গান গাও।
আমার বেলা যে যায়, তুই গান গা। কি নাম তোর?
নিয়তি সিং।
ও, কোন ক্লাস
किस क्लास में पढ़ती हो नहीं पता है?
पता है।
तो बताओ।
বলো, कौन सा क्लास में है? हाँ, 3 3
1 1
वन।
1 में। कोई राइम्स आता है?
हाँ, ट्विंकल वाला।
बोलो। हाँ, ट्विंकल बोलो।
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
Like a diamond in the sky. অনেক অনেক এই বাচ্চা হাততালি দে। তোরা তো গাইতে পারলি না, ও তো গাইতে পেরেছে তাই না? Lovely lovely lovely. Kamal Kolkata দেখতে থাকো সবাই, দেখিস কিন্তু সাবস্ক্রাইব করে, একটু মাদের দেখিয়ে দি, ওরাই তো দেখবে। আরো কিছু বাচ্চা এসছে। কি নাম বাবু তোমার?
নাম বলো,
কি নাম বলো?
নাম বলো।
আমি শ্যামজা,
শ্রেয়ান সাহু।
ও আচ্ছা আচ্ছা, পড়া কোন ক্লাস মে?
বলো নার্সারি।
নার্সারি ক্লাস হয়ে আজকে।
পড়াশোনা হচ্ছে ঠিকঠাক
হ্যাঁ, টিচার বয়স হচ্ছে।
চলছে?
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজো আছে।
হ্যাঁ, আর সরস্বতী পুজো আজকে? ও বড় বড় বুড়ু আছে বেটা, চুলগুলো খাড়া খাড়া হয়ে যায় তেল দিয়ে।
চলো
কেমন সারাদিন এখানে কাটাবেন?
না, কিছুক্ষণ থাকবো চলে যাবো।
কিছুক্ষণ থাকবো, চলে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কামাল কলকাতা দেখতে থাকবে। কি নাম বাবু?
সামিয়া সাউ।
আচ্ছা, তুই যে শাড়িটা পরেছিস কে পরিয়ে দিয়েছে?
মা।
মা। শাড়িটা পরে অসুবিধা হচ্ছে না তো?
না না।
হোঁচট খাসনি তো? আজকে সরস্বতী পুজো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বানানটা বল না সরস্বতী।
সরস্বতী মা।
হ্যাঁ, বানান স্পেলিং কর, SARO, জানিস না?
জানি না
একটা গান কর।
কি, জানি না গান।
তোর মা ভালো না বাবা ভালো?
দুজনেই ভালো। ও তোর ডালিয়াটা কত? ও বাবা কত ফুল। কোন ক্লাসে? কোন ক্লাস?
7।
সেভেনে উঠে গেলি তুই?
7।
তুই?
7।
হ্যাঁ, আজকে সারাদিন কি হবে?
7। পুজো হবে, মজা হবে।
পুজো, আনন্দ করবি? হ্যাঁ, এদিকে আয়। আজকে আর একটা কি দিন?
Valentine's day, black day.
আর একটা, হ্যাঁ, ব্ল্যাক ডেটা কি জন্য হয়েছিল? হ্যাঁ, ব্ল্যাক ডেটা কি জন্য হয়েছিল? কি জন্য রে?
ওই যে কি বলে, জওয়ানরা শহীদ হয়েছিল ওটার জন্য।
ওটার জন্য, ঠিক, ওটাও মনে রাখতে হবে, তাই না? আর ভালো থাকিস সবাই। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখিস। ঠোঁটটা কেন বন্ধ করে আছিস? দিদি কি কে, ছেলে না মেয়ে?
মেয়ে। ওই তো, ওই তো।
কই মেয়ে? মেয়েরা দেখি, কি নাম তোমার?
তানমিনা।
হ্যাঁ, কোন স্কুল?
LKG।
LKG school. কেমন হচ্ছে তোমার পড়াশোনা? ড্রেসটা তো দারুণ পরেছো। হ্যাঁ, ভালো লাগছে বেশ তোমাকে। বাবা ভালো না মা ভালো?
মা।
মা। আর সরস্বতী বাংলা বলতে পারবে না? ও বলতে পারবে না। আচ্ছা, সরস্বতী পুজো নাকি? বাহ, লাভলি। এই হিরো, এদিকে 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 দেখি দেখি, এদিকে আয় আয়, দুজনেই আয়। দারুণ শু পড়েছিস তো। গুরুকুলে পড়ে লজ্জা পাস কেন? গুরুকুল বলে কথা। সে গুরুকুল থেকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল কামাল কলকাতা দেখতে হলে একটু সাবস্ক্রাইব করে দেখবেন। আর এই গুরুকুল স্কুলটার তথ্য জানার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন, বাচ্চা থেকে বুড়ো সবাই দেখুন, দারুণ লাগবে। ফ্যান্টাস্টিক। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। কামালদা টাটা করতে চাইছে। Tata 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 tata.